সম্প্রতি ভারতে ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মহারাষ্ট্রের হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানান রাজ্যের বিজেপির এক বিধায়ক। আর এতেই ফুঁসে উঠেছেন লাখো ভারতীয় মুসলিমরা।
ঐক্যবদ্ধ হও, মাথায় কাপড়ের কাপড় বাঁধে, দাড়ি টুপের পাঞ্জাবি নিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারো, তোমার তাকবীর স্লোগানে বাতিল জুতা পায়ে দেওয়ার সময় পাবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক, এবার ভারতের দিল্লিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে এবার কঠিনভাবে খেপে গেলেন ভারতের মুসল্লিরা। সম্মানিত দর্শক, মুসলমানরা এবার যেভাবে আন্দোলন করছেন ভারতে, এবং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ভারতে এবার তাণ্ডব শুরু করে দিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু দিল্লি শহর ঘেরাও করেছেন মুসলমানরা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, হঠাৎ করে মুসলমানরা এত সাহস পেয়েছেন এবং কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কলিজে লেগেছেন প্রত্যেকটি মুসলমানের অন্তরে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সম্প্রতি ভারতে ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মহারাষ্ট্রের হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানান রাজ্যের বিজেপির এক বিধায়ক। আর এতেই ফুঁসে উঠেছেন লাখো ভারতীয় মুসলিমরা। এক প্রতিবেদনেই ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই তথ্য জানায়।
या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
ইতিমধ্যেই সেই লং মার্চের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় লাখো মুসলিম মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তারা। প্রতিবেদনে বলা হয়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করেই এই লং মার্চ করেন মুসলিমরা। মুম্বাই অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয় মহারাষ্ট্রের এক্সপ্রেসওয়েগুলো। সেই মার্চে অংশ নিয়েছেন হাজার হাজার মুসলিম। এই ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যের বিজেপি বিধায়ক নীতেশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেন কট্টর এই হিন্দুত্ববাদী এই নেতা।
अगर कुछ भी मस्ती तुम लोगों ने
किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
নীতিশের এই মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তি ভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। ইতিমধ্যে চলো মুম্বাই হ্যাশট্যাগে ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, মিডিয়ার অবহেলার কারণে এত বড় একটা লং মার্চ যা প্রচারে আসছে না, এর জন্য দায়ী করছেন বাংলাদেশের মিডিয়াগুলোকেও।
আমাদের দেশকে পার্শ্ববর্তী হিংসুক বিভিন্ন কুখ্যাত কবুল আর মঞ্জুর। ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলোকে তোমার হাবিবের ওসিলায় তুমি আমাদের সকলকে তুমি কবুল করে নাও।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
প্রতি ভারতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক উগ্রবাদী হিন্দু পুরোহিত সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, যার প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ। আপনারা সকলেই জানেন যে আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কোনো ইহুদি নাসারাও কথা বলতে সাহস পায়নি, কিন্তু সেখানে আজকে চোদ্দশো বছর পর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারত আমাদের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়ে এই মুসলমানকে নিয়ে, মুসলমানের নেতা বিশ্ব নেতাকে নিয়ে এরকম কটূক্তি করে, তার প্রতিবাদে আজকে আমরা এই আমাদের বিক্ষোভ ছিল। আরেকটা কথা বলে রাখি যে এরপরেও যদি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো রকমের কটূক্তি করা হয়, বাংলাদেশের আপামর মুসলমান মেনে নিবে না, এ প্রতিবাদ জানাবে, এমনকি ভারতকে খণ্ড বিখণ্ড করে দিবে। আমাদের বাংলাদেশের মুসলমান, এই উপমহাদেশের মুসলমানরা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রতিবাদ, আমরা প্রতিবাদ জানাবো, এরপরে আমরা প্রতিবাদ জানাবো।
ভারতের এক পুরোহিত এবং এক নেতা আমাদের মুসলিম সমাজের অগ্রদূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে এবং অপমানসূচক কথা বলেছে। সে প্রতিবাদে আমরা নাটোরের সাধারণ মুসলিম জনতা এবং শিক্ষার্থীরা একটি প্রতিবাদ মিছিল করি এবং আমরা তার ফাঁসি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই।
ঐক্যবদ্ধ হও, মাথায় কাপড়ের কাপড় বাঁধে, দাড়ি টুপি আর পাঞ্জাবি নিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারো, তোমার তাকবীর স্লোগানে বাতিল জুতা পায়ে দেওয়ার সময় পাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন ভারতের দিল্লিতে মুসলমানরা এবার কঠিনভাবে জেগে গেলেন এবং মুসলমানরা এবার কঠিন আন্দোলনে নেমেছেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায়, তাকে অপমান অপমাননা করায় এবার মুসলমানরা যেভাবে জেগেছেন, ইতিমধ্যে কিন্তু ঢাকা ভারতের দিল্লি শহর ঘেরাও করেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় এবার প্রত্যেকটি মুসলমানের অন্তরে লেগেছে। এই বিষয়গুলো নিয়ে এবার মুসলমানরা যে আন্দোলন শুরু করেছেন, ইতিমধ্যে কিন্তু নরেন্দ্র মোদী সহ পুরো ভারতবর্ষ কাঁপিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই আপনি যদি মুসলমান হয়ে থাকেন এই ভিডিও সম্পর্কে এবং কি এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।